Match the instructions and the pictures. Instruction এবং এই ছবিগুলো মিল করো। ম্যাচ মানে মিল করো। Write the letters next to the pictures. ছবির পরে এই লেটারগুলো লেখো। এখন আমরা এটা খুব সহজেই ম্যাচ করতে পারবো যদি এই ইনস্ট্রাকশনগুলোর অর্থ জানি। তার আগে ইনস্ট্রাকশন বাক্যের বৈশিষ্ট্যগুলো একটু জেনে নিই। ইনস্ট্রাকশন মানে হলো নির্দেশনা, কিছু করতে দেওয়া। শ্রেণীকক্ষের শিক্ষক শিক্ষার্থীদের যাই করতে বলে সেগুলো হচ্ছে instructions, অর্থাৎ নির্দেশনামূলক বাক্য। আর নির্দেশনামূলক বাক্যগুলো প্রথমে ভার্ব দ্বারা শুরু হয়, যেমন সিট বসো, রাইট লেখো, ক্লোজ বন্ধ করো, রেজ উঠাও। অর্থাৎ ইনস্ট্রাকটিভ বাক্যগুলোর শুরু হয় ভার্ব দিয়ে। আবার প্রশ্ন হচ্ছে ভার্ব কি? ভার্ব হলো যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু করা বোঝায়, সেটাই হলো ভার্ব। বাংলায় বলে ক্রিয়া, ইংরেজিতে বলে ভার্ব। তাহলে আমরা এই ইনস্ট্রাকশনগুলোর অর্থ জেনে নিই। সিট ডাউন মানে বসো, রাইট your name তোমার নাম লেখো, ক্লোজ your বুক তোমার বই বন্ধ করো, রেজ your hand তোমার হাত তোলো, ক্লিন the board board পরিষ্কার করো, স্ট্যান্ড আপ দাঁড়াও, গেট your book out তোমার বই বের করো, টেক the chalk chalk now, be quiet চুপ করো বা শান্ত হও, স্ট্যান্ড ইন এ লাইন লাইনে দাঁড়াও, ওপেন your বুক তোমার বই খোলো, ড্র এ সার্কেল একটি বৃত্ত আঁকো। তাহলে আমরা এগুলো মিল শুরু করে দিই। যেমন এই ছবিতে কি দেখা যাচ্ছে? ছবিতে দেখা যাচ্ছে যে এই ছেলেটা বসছে, যেখানে তীর চিহ্ন দিয়ে কিন্তু বুঝিয়েও দিয়েছে। হ্যাঁ, তাহলে এখানে যদি আমরা সিট ডাউন বলি তাহলে কেউ বসে, তাহলে এখানে হবে সিট ডাউন এ, তাহলে আমরা এখানে এ লিখে দিই। আর এটা হচ্ছে দাঁড়াচ্ছে, তাহলে স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ আছে এফ এ, তাহলে এখানে আমরা এফ লিখে দিই। আর এই বালিকাটি বই খুলছে, তাহলে ওপেন your বুক বললে কেউ বই খোলে, তাই তো? তাহলে এখানে হবে কে, এই যে ওপেন your বুক। এবার আমরা দেখি যে এই ছবিটা দেখি বইটা বন্ধ করছে, তার মানে ক্লোজ your বুক, এটা হলো সিতে আছে, তাহলে এখানে আমরা সি। ঠোঁটের মধ্যে আঙ্গুল দিয়ে কি বলছে এটা আমরা সবাই বুঝতে পারছি, ছবি দেখে চুপ করতে বলছে, তাহলে বি কোয়াইট, এই যে আই নম্বরটা এখানে হবে আই. চক নিচ্ছে, তাহলে কি হবে? টেক the চক, এটা হবে এইচ। এই ছবিতে কি দেখা যাচ্ছে যে একটা বালিকা সার্কেল আঁকছে, বৃত্ত আঁকছে, তাহলে ড্র এ সার্কেল, এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে এই যে ড্র এ সার্কেল এল।
তারপরে এই বালকটি হাত উঠিয়েছে, আমরা কি বললে হাত ওঠায়? Raise your hand, এই যে ডি, তাহলে এখানে আমরা ডি লিখে দিই। এখানে ছেলেটার নাম লিখছে, তার মানে হলো রাইট your name বললে নাম লিখে, এটা কোথায় আছে? এই যে বি, রাইট your name, তাহলে এখানে হবে বি। এই বালিকাটি ব্যাগ থেকে বই বের করছে, get your book out, G. লাইনে দাঁড়িয়েছে ইলেভেন নম্বরে, তাহলে আমরা কি বললে লাইনে দাঁড়ায়? Stand in a line, J. আর অবশেষে বোর্ড পরিষ্কার করছে, এই যে ক্লিন দি বোর্ড, এটা হচ্ছে ই। তাহলে সবগুলোই আমরা ম্যাচ করতে পেরেছি। বি নম্বরে বলেছে পেয়ার ওয়ার্ক, মানে হলো জোড়াই কাজ। Say and follow the instructions from activity A. এই অ্যাক্টিভিটি এ এটা ইনস্ট্রাকশন একজনে বলবে আর একজনে করবে জোড়ায় শিক্ষার্থীরা। তাহলে আমরা জোড়ায় ক্লাসে এটা অবশ্যই প্র্যাকটিস করব। ক্লাসে সম্ভব না হলে আমরা দুই বন্ধু খেলার ছলে প্র্যাকটিস করব, কিংবা পরিবারে তোমার বাবা মা যে কেউ আছে তাকে বলবে যে তুমি আমাকে ইনস্ট্রাকশন দাও, আমি এই কাজগুলো করে দেখাচ্ছি।
Kids Education with Joy. Kedu Joy.